আমাদের হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, ঠিক তেমনটাই এই হাতের পাঁচটা আঙুলের মতো আমাদের রাজ্য সরকারের ভালো দিক খারাপ দিক সব মিলিয়ে মিশিয়ে থাকবেই। তবে আমরা শুধু খারাপ দিকটাই তুলে ধরবো, ভালো দিক নিয়ে আলোচনা করব না, এটা কিন্তু হয় না। কারণ আমরা রাজ্যবাসী, এই রাজ্যের খারাপ দিকটাকে যতটা আমরা কুৎসা নিন্দা দেবো, ততটাই সেই ভালো দিকটাকে ভালোভাবে তুলে ধরার দায়িত্ব আমাদের। কারণ আমরা ওই ভোট বাটনে ক্লিক করে এই নেতা মন্ত্রীদের গঠিত করি, ওই রাজ্য সরকারের চূড়ায় যারা রয়েছে তাদেরকেও আমরা গঠিত করি ওই ভোট বাটনে ক্লিক করে। তাই সেই সরকারের খারাপ দিককে যেমন আমরা তুলে ধরছি, ঠিক তেমনটাই ভালো দিককেও তুলে ধরার দায়িত্ব আমাদের জনগণের। আপনারা ভালো করেই জানেন আমি রাজ্য সরকারের বিভিন্ন দুর্নীতি, কালোবাজারি, যেগুলো আর কি খারাপ লাগে, যেগুলো মানুষের জন্য খারাপ হচ্ছে, সেগুলোর বিষয়ে প্রতিবাদ করি, প্রতিবাদ করে ভিডিও বানাই, কখনো পোস্ট করি। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো করে বুঝবেন, তারপরে গিয়ে মন্তব্য করবেন। Let's start. পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দৌলতে দু হাজার তেরো সালে কন্যাশ্রী প্রকল্প এবং দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু হয়েছে। এছাড়াও তিনি নানান প্রকল্প চালু করেছেন, তো সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। আমি আজকে এই কন্যাশ্রী প্রকল্প এবং লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে কয়েকটা কথা বলবো, কারণ এই দুটো প্রকল্প নিয়ে চারিপাশে নানান জল্পনা তৈরি হয়েছে। বিরোধী পার্টি থেকে শুরু করে ইন্টেলেকচুয়াল মানুষজন যারা রয়েছে, এবং বিশেষ করে ভোট আসলে এই ব্যাপারটা আর কি বেশি করে ফুটে ওঠে যে মমতা ব্যানার্জি সরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই কন্যাশ্রী প্রকল্প এবং লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করে গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের মহিলা সকলের থেকে ভোট কিনে নিচ্ছে, তাদেরকে টাকা দিয়ে ভোট চাইছে। এই টাইপের জল্পনা চারিপাশে চলছে, আমরা শুনছি, আমরা দেখছি। সোশ্যাল মিডিয়া নিয়ে আমরা সারাদিন পড়ে থাকি, তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখছি। তো আমি তর্কের খাতিরে হোক, বিশ্বাসের খাতিরে হোক, অবিশ্বাসের খাতিরে হোক মেনে নিচ্ছি যে লক্ষীর ভান্ডার এবং কন্যাশ্রী প্রকল্প চালু করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুধুমাত্র নিজের স্বার্থে, নিজে ভোট পাবেন তাই, এটা আমি মেনে নিচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার যা সহপাঠীরা রয়েছে তারা ভোটের আগে গিয়ে রীতিমতো অনেক জায়গায় চমকায় যে আপনাদেরকে কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, কন্যাশ্রীর টাকা এগুলো কিন্তু আর দেওয়া হবে না, আপনি আমাকে ভোট দিন তবেই কিন্তু এটা পাবেন। তবে এটা কিন্তু ভুল। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার ব্যাংকের থেকে কিন্তু টাকাগুলো বের করে সকলকে দিচ্ছে না। এই টাকাটা কিন্তু রাজ্য সরকারের, আমার আপনার ট্যাক্সের টাকা থেকেই কিন্তু আপনারা সেই লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী এবং আরও যা যা নানান প্রকল্প রয়েছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সেগুলো আপনারা পাচ্ছেন। এটা আপনাদেরকে বুঝতে হবে। এই কন্যাশ্রী, লক্ষ্মীশ্রী মমতা ব্যানার্জি দিয়ে দিচ্ছে, রাজ্য সরকার দিয়ে দিচ্ছে। রাজ্য সরকারকে যদি আমরা ভোট না দেই যে যারা ক্ষমতায় রয়েছে এখন তারা হচ্ছে আর এই টাকাটা দেবে না, এটা একদম সম্পূর্ণ ভুল ধারণা। আপনার ইচ্ছা আপনি কাকে ভোট দেবেন কাকে দেবেন না, আপনি উমুক তমুক সুমুক যাকে ইচ্ছা তাকে ভোট দেন, কিন্তু যা প্রকল্প রয়েছে, যেগুলো চলছে, যেগুলো রাজ্য সরকার বেঁধে দিয়েছে, সেগুলোকে নির্মূল করার ক্ষমতা কারণ নেই। সেগুলো একমাত্র রাজ্য সরকার পারবে, কিন্তু তার জন্য সময়সীমা রয়েছে একটা। হুট করে কোনো প্রকল্পকে বন্ধ করে দিলাম, হুট করে কোনো ভাতা দেওয়া বন্ধ করে দিলাম, এটা কখনোই হয়ে ওঠে না। হুট করে অনেক ভাতা চালু করা যায়, হঠাৎ করে বন্ধ করা যায় না। তো এটা আপনাদেরকে ভাবতে হবে যে টাকাটা আসছে সেটা আমাদেরই টাকা, আমার আপনার ট্যাক্সের টাকা থেকেই আপনারা এই প্রকল্পগুলো পাচ্ছেন, এই ভাতাগুলো পাচ্ছেন। তাই কে চমকালো কে ধমকালো, ধমকে ভোট নিল, সেদিকে একদম কান দেবেন না। আপনার যাকে পছন্দ হবে, দিদি হোক, দাদা হোক, কাকা হোক, জ্যাঠা হোক, যাকে পছন্দ হবে তাকে আপনি ভোট দেবেন। রাজ্য সরকারের খারাপ দিকটা দেখে আপনি চুপচাপ বসে থাকবেন, কারণ আপনি হাজার বারোশো টাকা পাচ্ছেন, তারপরে আপনার ওই কন্যাশ্রীর টাকা দিয়ে মেয়ের বিয়ে দিচ্ছেন কিংবা মেয়ের জন্য গয়না তৈরি করছেন, তো তার জন্য আপনি সরকারের যে খারাপ দিকটা রয়েছে সেটা দেখে আপনি চুপচাপ বসে থাকবেন, এটাও করবেন না। কারণ আপনার অধিকার রয়েছে। একটা রাজ্য সরকারকে আমরাই তৈরি করছি, ইয়েস, আমরা রাজ্যবাসী, আমরা এই রাজ্যের জনপ্রতিনিধি, আমরাই সেই রাজ্যকে তৈরি করছি, আমরাই সেই রাজ্য সরকারকে পুষিয়ে পুষিয়ে খাওয়াচ্ছি। তো সেই রাজ্য সরকারের খারাপ দিকটাকে খারাপ বলার অধিকার আমাদের সকলের রয়েছে। তাই ভয় পাওয়ার কিছু নেই, ভালোকে ভালো বলুন, খারাপকে খারাপ বলুন। আজকাল একটু বেশি পরিমাণে দেখছি মানুষজন ওই কন্যাশ্রী এবং লক্ষীর ভান্ডার প্রকল্পকে কেন্দ্র করে বিশাল বিশাল জল্পনা তৈরি করছে। তো আমি তাদেরকে জাস্ট কয়েকটা কথা বলতে চাই, যারা বিশেষ করে শহরের দিকে থাকে, শহরের মহিলারা, তাদের না হয় এই লক্ষ্মীর ভান্ডারটা কোনো কাজেই লাগবে না। হাজার বারোশো টাকা দিয়ে আজকাল কি হয়? গ্রামেও হয়তো কিছু হয় না, কিন্তু শহরে তো আর কিছুই হয় না। এই বাজারে গেলেই পাঁচশো টাকায় আজকাল আর ব্যাগ ভর্তি হয় না, ব্যাগ ভর্তি করতে গেলে হাজার টাকা লাগে। তো সেহেতু আজকাল ওই হাজার বারোশো টাকায় কিছুই হয় না। তো তার জন্য শহরের মহিলারা আজকাল ফেসবুক হোক কিংবা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হোক, সেখানে বড় বড় দেখি লেকচার দেয়, এই প্রকল্পকে আপনারা হাঁটান, এই প্রকল্প আমাদের লাগবে না, হাজার বারোশো টাকা আমাদের চাই না, এই রাজ্য সরকার থাকলেই আমরা পুরো ডুবে যাব, ইত্যাদি ইত্যাদি নানান প্রসঙ্গ সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই। তো আমি সেই সমস্ত শিক্ষিত শহরে বাসিন্দাদের একটাই কথা বলবো, দেখুন এই যে প্রকল্পটা, এই প্রকল্পটার টাকা সেটা তো মমতা ব্যানার্জি নিজের গাঁঠের থেকে দিচ্ছে না, এটা আমাদেরই টাকা, আমরা পাচ্ছি, তো কেন আমরা নেব না? হ্যাঁ, এরপরে আপনারা বলতেই পারেন যে হাজার বারোশো টাকা আমার লাগবে না, আমার এই প্রকল্প থেকে নামটা উঠিয়ে নিচ্ছি, সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বিশেষ করে গ্রাম অঞ্চলে মহিলারা তাদের স্বামীর থেকে হাত খরচা পায় না, তাদের স্বামীকে যদি টাকা পয়সা চায় তারা ডিরেক্ট না বলে দেয়। তো সেখান থেকে তারা সেই টাকা পয়সা, একটা হাত খরচা সবাই ডিজার্ভ করে, এটা সবাই চায় যে তার স্বামীর থেকে একটু একশো টাকা পাঁচশো টাকা কিছু একটা পাক মাস গেলে, তাতে করে তারা খুশি হবে, তাদের হয়তো পছন্দের জিনিসগুলো কিনতে পারবে, কিংবা তারা হয়তো ওই তাদের ছোট ছোট সন্তানদের কিছু হোক কিনে দিতে পারবে। তো তার জন্য টাকা পয়সা লাগবে, আর সেই টাকা পয়সাটা তারা কোথা থেকে পাবে? তাদের স্বামীরা তো সেই টাকাটা দিচ্ছে না। কিন্তু যদি রাজ্য সরকার মাস গেলে হাজার বারোশো টাকা মহিলাদের দিয়ে থাকে, তাহলে এখানে কি ক্ষতি হচ্ছে? আরে বস, এই টাকাটা তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার ব্যাংকের থেকে দিচ্ছে না, এটা আমাদেরই টাকা, আমাদের বাড়ির মহিলারা পাচ্ছে, তাতে এখানে ক্ষতি কোথায়? যদি এই টাকা দিয়ে তিনি দুটো মানুষের ভালো করে থাকেন তাহলে সেটা তো ভালোই, এখানে খারাপের কিছুই নেই। আমার ধরো বছরে একটা কোনো রোগ হলো, তাহলে সেই রোগটা সারাতে গেলে সে সরকারি হাসপাতাল হোক কিংবা বেসরকারি হোক, যেখানে হোক, সব জায়গায় টাকা লাগে। সরকারি হাসপাতালে গেলে হয়তো চিকিৎসার টাকা লাগে না, কিন্তু ওষুধ কেনার জন্য তো টাকা লাগে। সেই ওষুধটা তো সে কিনতে পারছে, এই হাজার বারোশো টাকা জমিয়ে জমিয়ে এক দু বছর জমালো, সেখান থেকে কিছু রেখে সেই ওষুধটা তো কিনতে পারছে। তাহলে এখানে ক্ষতি কোথায়? এখানে তো ভালোই, ভালোকে ভালো বলতে শিখুন। এমনকি এখনও স্টিল now দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অনেক গ্রাম অঞ্চল রয়েছে যেখানে ওই হাজার বারোশো টাকা দিয়ে তাদের এক মাসের সংসারও চলে যায়। তারা হয়তো ওই তেল মশলা অত গাদা গাদা খাবে না, কিংবা মাছ মাংস ডেলি খাবে না, কিন্তু তাদের ওই ডাল ভাতটাও কিন্তু হাজার বারোশো টাকা থেকে হয়তো একটু বেশি লাগছে, তারা অন্য দিক থেকে উপার্জন করে নিতে পারবে, কিন্তু হাজার বারোশো টাকা তাদের ওই ফিফটি পার্সেন্ট যে মাসিক দরকার সে সেখান থেকে কিন্তু চলে আসছে। তো সেখানেও কিন্তু তাদের উপকার হচ্ছে। আর রইল কন্যাশ্রী প্রকল্প। কন্যাশ্রী প্রকল্পটার জন্য অনেক বাড়ির বাবারা একটু মুক্ত হয়, কারণ সেই কন্যাশ্রীর যে পঁচিশ হাজার টাকা রাজ্য সরকারের থেকে পাচ্ছেন, তার মেয়ে তার মেয়ের সেই টাকাটা গচ্ছিতভাবে রেখে তার বিয়ের সময় খরচা করতে পারছে। কারণ তার কন্যাকে যখন বিয়ে দেবে তখন সেই পঁচিশ হাজার টাকাটা তার কাছে অনেক সাহায্যপূর্ণ হয়ে ওঠে। গ্রাম অঞ্চলের দিকে দেখবে অত হাইফাইভাবে ব্যাঙ্কোয়েট ভাড়া করে বিয়ে থাওয়া হয় না, কোনো মাঠে কিংবা ক্লাবের চত্বরে কিংবা নিজেদের বাড়ির উঠোনে প্যান্ডেল করে সেখানে বিয়ে দেওয়া হয়। আর তাদের অত জাঁকজমক করে অনেক কিছু দিতে হবে, অনেক কিছু খাওয়াতে হবে, এরম কোনো ব্যাপার থাকে না। তো সেখানে দাঁড়িয়ে ওই পঁচিশ হাজার টাকা অনেকটাই সাহায্যপূর্ণ। তো আমি মনে করি এই পঁচিশ হাজার টাকার যে কন্যাশ্রী প্রকল্প এবং হাজার বারোশো টাকার যে লক্ষীর ভান্ডার প্রকল্প, এটা বিশেষ করে গ্রামের মানুষদের জন্য, গ্রামের মহিলাদের জন্য অনেকটাই উপকারী। এবার যদি আপনারা মনে করেন যে রাজ্য সরকার কন্যাশ্রী প্রকল্প দিচ্ছে, লক্ষীর ভান্ডার প্রকল্প দিচ্ছে, নানান আরও অনেক কিছু প্রকল্প দিচ্ছে, তার জন্য আমি রাজ্য সরকারের ভুলটাকে ভুল বলবো না, সবসময় রাজ্য সরকারের জন্য চিৎকার করে যাব, গলা ফাটিয়ে যাব, এটা কিন্তু আপনারা মূর্খামি করছেন। কারণ একটা রাজ্য সরকারের একশোটার মধ্যে যদি নব্বইটা ঠিক থাকে, দশটা ভুল থাকে, তবে সেই দশটা ভুলের জন্য গলা ফাটান, কারণ সেই দশটা ভুলও আমরা ডিজার্ভ করি না। আমরা ভোট দিয়েছি আপনাকে, আপনাকে ভোট দিয়ে রাজ্য সরকারের চূড়ায় বসিয়েছি, তার মানে কি? তার মানে আমরা হান্ড্রেড পার্সেন্ট ডিজার্ভ করি। আমরা রাজ্যবাসী সবসময় ভালো থাকতে চাই, আমরা খারাপ কেন থাকবো? তাই আমরা সবটাই ভালোই ডিজার্ভ করব। আমরা হান্ড্রেড পারসেন্ট সব কিছু ভালো চাই। আমরা ভালো চাইলেই আপনাকে ভালো রাখতে পারবো, আপনাকে ওই চূড়ায় বসিয়ে রাখতে পারবো। যদি আপনি খারাপ কাজ করে থাকেন, যদি রাজ্যবাসীর কথা না ভাবেন, তাহলে আপনাকে কেন রাখবো, তাহলে আপনাকে কেন ভোট দেবো, তাই না? যাই হোক, আজকে ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য ছিল, চারিপাশে এই কন্যাশ্রী প্রকল্প, লক্ষীর ভান্ডার প্রকল্প ইত্যাদি ইত্যাদি নিয়ে অমুক তুমুক পার্টির দলের লোক এবং ইন্টেলেকচুয়াল মানুষজন অনেক কথাই বলে, নানান কথাবার্তা বলে। আমি যেমন দেখবে সরকারের ভুলগুলোকে নিয়ে আমি দারুণভাবে তুলে ধরি, আমি কোনো দিকটা দেখি না, আমি অত ভয় পাই না, আমি সততার সাথে তুলে ধরি। ঠিক তেমনটাই আমার মনে হলো যে এটা রাজ্য সরকারের একটা ভালো প্রকল্প। এখানে দাঁড়িয়ে অনেকে সাহায্য হচ্ছে, অনেকে তাদের সংসার চালাতে পারছে, অনেকে তাদের কন্যা সন্তানকে বিয়ে দিতে পারছে, বিয়ের সময় কিছুটা হলেও সেই খরচাটা যোগদান করতে পারছে। তো সেহেতু আমার মনে হয় এই কন্যাশ্রী প্রকল্প, লক্ষীর ভান্ডার প্রকল্প, এটা শহরের মানুষজনদের কাছে কতটা হেল্পফুল জানি না, কিন্তু গ্রামের মানুষজনদের কাছে অনেকটাই হেল্পফুল। এই আর একটা কথা, আমি কিন্তু কোনো উমুক তুমুক পার্টির থেকে টাকা পয়সা নিয়ে পেড প্রমোশন করছি না, কারণ আজকাল দেখছি আমার মেইল তারপরে ইনবক্স ভরে যাচ্ছে, ভাই আমাদের এই পার্টির প্রচার করুন, আপনাকে এত টাকা দেওয়া হবে। আমি চাই না, আমি চাই না। আমার মধ্যে যে সততা রয়েছে, আমি যেই দু পাঁচ টাকা ইনকাম করতে পারছি তাতে করে আমার ডাল ভাত, কোনো কোনো দিন মাছ ভাত, কোনো কোনো দিন মাংস ভাত জুটে যাচ্ছে। তো সেহেতু আমার মধ্যে যে সততা রয়েছে, সেই সততা দিয়েই মানুষের জন্য আমি প্রতিবাদ করে যাব, মানুষের জন্য আমি ভেবে যাব। তাতে করে যদি আমার ক্ষতি হয় হোক। আজকাল রাস্তাঘাটে বেরোলে অনেকেই অনেকভাবে থ্রেট দিচ্ছে, সোশ্যাল মিডিয়াতে তো মা বোন তুলে খিস্তি দিচ্ছে, তো দিতে থাকুন, আমার কোনো যায় আসে না। আমি কোনো উমুক তুমুক পার্টির সঙ্গে যুক্ত নই, আমি কোনো উমুক তুমুক পার্টির দালালি করছি না, কিংবা আমাকে কেউ টাকা পয়সা দিয়ে কিনে নিতে পারবে না। আমার শিরদাঁড়া সোজা রয়েছে, বেঁকে যায়নি। যাই হোক, পশ্চিমবঙ্গ সরকারের এই কন্যাশ্রী প্রকল্প এবং লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে আপনাদের কী মতামত রয়েছে সেটি অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর পারলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।